নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, আজকের ভিডিওটা টোটালি অন্যরকম এবং এই বিষয়টা সবার জানা দরকার, স্টুডেন্ট এবং যারা চাকরি করছে বা চাকরির জন্য খাটছে, আগামী দিনে আমাদের পাঁচ বছরের জন্য আবার কে রাজত্বে আসছে, শাসনভার কার হাতে যাবে, এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানা দরকার বন্ধুরা। তো তোমরা জানোই যে গতকাল অর্থাৎ এক একই জুন কিন্তু এই সাত দফার ইলেকশন অর্থাৎ সাত দফার লোকসভার নির্বাচন কিন্তু ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেল এবং এক্সিট পোলে কি বলছে, কোন দল এগিয়ে, এবার কি বিজেপি ক্ষমতায় আসবে নাকি আবার ঘুরে ফিরে টিএমসি সরকার ক্ষমতায় আসবে, তো সমস্ত কিছু আলোচনা করবো বন্ধুরা ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে, খুব একটা বড় না কিন্তু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমাদের দেখাবো এবার কে এগিয়ে আছে এখন অবধি এক্সিট পোলে, সমীক্ষাতে কি বলছে, এক কোটি মানুষের সমীক্ষা, যেটা কিন্তু ফাইনালের মানে ফাইনালের একদম পাশাপাশি যায়। তো চলো বেশি কথা নয় বন্ধুরা, তোমাদের শেয়ার করে দিই ভিডিওটি। আর ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আশা করি, কারণ আমি তোমার আগেই বললাম বন্ধুরা, আগামী পাঁচ বছরে কোন সরকার আসছে সেটা আমাদের সবার জানার দরকার। আমরা সবাই ভোট দিয়েছি, তাই আমাদের সবার জানা দরকার যে আমরা ভোট দিয়ে কাকে ক্ষমতায় নিয়ে আসলাম এবং আগামী পাঁচ বছরে আমাদের বেকার স্টুডেন্ট, বেকার ক্যান্ডিডেটদের জন্য তারা কি করবে বা সেই চিন্তা ভাবনা করে কিন্তু আমরা ভোট দিয়েছিলাম। তো আমাদের অবশ্যই জানার অধিকার আছে। তো চলো তোমাদের আমি পরপর একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ বাংলা এবার কার দখলে। হ্যাঁ বন্ধু, বাংলা এবার কার দখলে, বিজেপি নাকি টিএমসি? ঠিক আছে, মোদি না দিদি? Breaking news, Paschimbanga exit poll. Okay, তো দেখো এটা poll of polls, West Bengal seat কিন্তু বিয়াল্লিশটা, তোমরা সকলেই জানো বিয়াল্লিশটা সিট রয়েছে। তো এটা কিন্তু মানে সি ভোটারের মাধ্যমে দু চারটে তারা কিন্তু তাদের মাধ্যমে কিন্তু জানা গেছে এগুলো। যেমন দেখো ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্স, ঠিক আছে? তো বিজেপি বলতে চাইছে এবার কিন্তু একুশটি সিট পাবে এবং এদের সমীক্ষায় বলা হচ্ছে টিএমসি উনিশটা সিট এবার পাবে এবং কংগ্রেস দুটি পাবে, ঠিক আছে, লেফট জিরো, আদার জিরো। তো বোঝা গেল এটা কিন্তু ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্সের সমীক্ষায় বলা হচ্ছে বিজেপি কিন্তু টিএমসি থেকে এগিয়ে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছো তোমরা। এবার কিন্তু সব সমীক্ষাতে কিন্তু বিজেপি এগিয়ে চলেছে এগিয়ে চলেছে এবং এবার কিন্তু বাংলাতে গেরুয়া ঝড় আসতে চলেছে, ঠিক আছে? তোমাদের আরও আমি দেখাবো।
এটা দেখতে পাচ্ছ তোমরা রিপাবলিক ভারত ম্যাট্রিজ, ঠিক আছে। বিজেপি বলতে বলছে একুশ থেকে পঁচিশটা সিট এবার পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং টিএমসি ষোলো থেকে কুড়িটা, কংগ্রেস জিরো থেকে একটা, লেফট জিরো, আদার জিরো। তো দেখো এখানেও কিন্তু টিএমসি থেকে বিজেপি এগিয়ে, রিপাবলিক ভারত ম্যাট্রাইজ। তো দেখো এই সমীক্ষাগুলো একদম ভুল যায় না কিন্তু, এরা কিন্তু মোটামুটিভাবে নব্বই পার্সেন্ট কিন্তু অ্যাকুরেসি দিয়ে থাকে, যেমনটা বলে থাকে তেমনটা কিন্তু প্রায় ফাইনালের কাছাকাছি কিন্তু পৌঁছে যায়, ঠিক আছে। এদের সমীক্ষা কিন্তু সেরকম খুবই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ রিপাবলিক ভারতের থেকে ভারতের সমীক্ষাতে বলা হচ্ছে বিজেপি কিন্তু টিএমসি থেকে এগিয়ে আছে। নেক্সট তোমাদের বলবো যে দেখতে পাচ্ছ তোমরা ইন্ডিয়া নিউজ টি ডাইনামিটিস যেটা রয়েছে, বিজেপি কিন্তু একুশের এগিয়ে রয়েছে এবং টিএমসি উনিশ, কংগ্রেস দুটো। তো এখানেও কিন্তু টিএমসি থেকে বিজেপি এগিয়ে রয়েছে, এটা সমীক্ষা দিয়েছে ইন্ডিয়া নিউজ ডি ডাইনামেটিক্স, ঠিক আছে। নেক্সট তোমাদের বলবো, তো এবার দেখে নাও তোমরা এক্সিট পোল পশ্চিমবঙ্গ লোকসভা কেন্দ্র বিয়াল্লিশটা আসন কিন্তু রয়েছে। তো সি ভোটার এর বুথ, দেখো দেখো সি ভোটার এর বুথ ফেরত সমীক্ষা, ঠিক আছে। তো দেখো টিএমসি বলছে এবার তেরো থেকে সতেরোটি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং বিজেপি তেইশ থেকে সাতাশটা রয়েছে, যেটা আগেরবার কিন্তু আঠারোটা পেয়েছিল বিজেপি সরকার। এবার কিন্তু বলছে তেইশ থেকে সাতাশ, অর্থাৎ তেইশ থেকে সাতাশ পেলে কিন্তু বাংলায় কিন্তু বিজেপি চলে আসছে বন্ধুরা। এবং দেখো তোমাদের কংগ্রেস যেটা জোট হয়েছে, ঠিক আছে, তো দেখো এখানে কিন্তু এক থেকে তিনটি সিট পাওয়ার কিন্তু কথা বলছে, ঠিক আছে। তো সি ভোটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদের বারবার বলছি বন্ধুরা। দেখো এই সমীক্ষা কিন্তু মেলার কিন্তু অনেকটাই চান্স রয়েছে। তো এবার তোমরা বুঝতে পারছো ক্ষমতায় কারা আসতে চলেছে। নেক্সট তোমাদের দেখো পার্সেন্টেজ হিসেবে দেখতে গেলে এক্সিট পোল পশ্চিমবঙ্গ একচল্লিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট টিএমসি পেয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস, ঠিক আছে, এবং বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ কিন্তু বিজেপি। তো পার্সেন্টেজ দিক দিয়েও কিন্তু এগিয়ে এবং আসনের দিক থেকে কিন্তু সব দিক দিয়ে কিন্তু বিজেপি এবার এগিয়ে রয়েছে বাংলায়, ঠিক আছে। এবং দেখো কংগ্রেস তেরো পয়েন্ট টু এবং আদার টু পয়েন্ট এইট। তো এখানেও কিন্তু পার্সেন্টেজ হিসাবে কিন্তু বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ অর্থাৎ বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে বাংলায়। তো দেখো এবার তোমাদের বলে দিই exit poll West Bengal total seat বিয়াল্লিশ। তো টিএমসি আলটিমেটলি কিন্তু আঠেরো থেকে একুশটি পেতে পারে ম্যাক্সিমাম, কিন্তু তোমার নিউজ চ্যানেলগুলোতে কিন্তু বলছে, কম বেশি কিন্তু আছে, কিন্তু একটা কম বেশি হলেও আলটিমেটলি কিন্তু এবার বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে, সে যে কোনো চ্যানেলে হোক আর Bangla T V nine, A B news, যে কোনো কিন্তু চ্যানেলে কিন্তু হিন্দি বাংলা বলে থাকো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু বিজেপি কিন্তু এগিয়ে আছে, সেটা কিন্তু সবাই দেখাচ্ছে। তো দেখো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ তোমরা, টিএমসি কিন্তু আঠেরো থেকে একুশটা বিয়াল্লিশের মধ্যে এবং বিজেপি কিন্তু একুশ থেকে চব্বিশ সিট কিন্তু পাবে, এরকম কিছু দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। তো দেখো এবার যদি বলো তোমরা যে টোটাল পাঁচশো তেতাল্লিশ সিট রয়েছে, ঠিক আছে। আচ্ছা, টোটাল রয়েছে পাঁচশো, এক সেকেন্ড, পাঁচশো তেতাল্লিশ কিন্তু টোটাল সিট, তোমরা সবাই জানো কম বেশি আশা করি। তো দেখো, তো এখানে এনডিএ অর্থাৎ এনডিএ মোদিজি, ঠিক আছে, তো তো তিনশো চৌষট্টিটা কিন্তু তারা পাবে বলে আশা করছে এবং সমীক্ষায় যেটা বলা হচ্ছে। এবং দেখো আইএনডিআই যেটা ইন্ডিয়া যেটা বলা হয় সেটা কিন্তু রাহুল গান্ধী অর্থাৎ কংগ্রেস, ঠিক আছে, একশো উনচল্লিশটা কিন্তু বলা হচ্ছে এবং আদার্সে চল্লিশটা। তো এখানে কিন্তু মোদিজি আগে থেকে কিন্তু স্লোগান দিচ্ছিলেন যে ইসবার কিন্তু চারশো পার, তো চারশো পার হোক না হোক কিন্তু তবুও কিন্তু এনডিএ এগিয়ে রয়েছে বন্ধুরা, তিনশো চৌষট্টি, কোনো জায়গায় তিনশো একাত্তর কিন্তু দেখা যাচ্ছে, তিনশো একাত্তর কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো দেখো এবার আলটিমেটলি কিন্তু বিজেপি কিন্তু তোমার এগিয়ে রয়েছে এবং টিএমসি কিন্তু পিছিয়ে রয়েছে। তো কি হবে এর ফলাফল কিন্তু আগামী চার তারিখ অর্থাৎ তোমাদের মঙ্গলবার কিন্তু এর ফলাফল প্রকাশ হবে। তো সবার জানার অধিকার আছে এবং জানার প্রয়োজন আছে আগামী পাঁচ বছর কার হাতে আমাদের গোটা ভারতটা থাকবে এবং আমাদের পশ্চিমবঙ্গ কার হাতে যেতে চলেছে, আমাদের বাংলায় কি বিজেপি আসতে চলেছে নাকি টিএমসি থাকবে, ঠিক আছে, এগুলো জানতে হবে আমাদের সবাইকেই। দেখো আর একটা ছোট্ট জিনিস বলে দিই বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল বিয়াল্লিশটা সিট সবাই জানে। তো দেখো দু হাজার উনিশে যে লোকসভা নির্বাচন হয়েছিল, ঠিক আছে, সেটাতে কিন্তু টিএমসি পেয়েছিল বাইশটা, টিএমসি পেয়েছিল বাইশটা এবং বিজেপি পেয়েছিল আঠেরোটা। সেবার কিন্তু চারটি সিটে কিন্তু পিছিয়ে ছিল এবং আদার্স পেয়েছিল, কংগ্রেস পেয়েছিল দুটো। এবার কিন্তু সমীক্ষা উল্টো দিকে বলছে, অর্থাৎ কিন্তু দেখো দেখ তোমাদের সামনে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ আঠেরো থেকে একুশটা কিন্তু তোমার টিএমসি এবং বিজেপি কিন্তু একুশ থেকে চব্বিশ। তো সব জায়গায় কিন্তু বিজেপি কিন্তু লিডে রয়েছে টিএমসি থেকে। তো দেখো ভোট শেয়ারে বলতে গেলে B J P forty three percent, T M C forty percent আর Congress twelve percent, other five percent, ঠিক আছে। তো সব জায়গাতে বলতে পারো তোমরা কিন্তু বিজেপি কিন্তু এবার এগিয়ে আছে বন্ধুরা। সেটা কিন্তু তোমার অল ইন্ডিয়া কিন্তু অল ইন্ডিয়াতে কিন্তু মানে এই যে রাহুল গান্ধী বা মোদির মধ্যে কিন্তু সেই মোদিও এগিয়ে আছে এবং বাংলাতেও কিন্তু টিএমসি থেকে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা চার তারিখ কিন্তু এর ফলাফল প্রকাশ হয়ে যাবে, চারই জুন, ঠিক আছে? তোমরা সবাই দেখো নিউজটা। আর দেখো বন্ধুরা, আমি জাস্ট কোনো পলিটিক্যাল কথা এখানে বলতে চাইনি, আমি জাস্ট তোমাদের এটি যেটা আমাদের জানার দরকার প্রত্যেকটা নাগরিককে ভারতীয়, যে আমরা ভোট দিলাম, কাকে নিয়ে আসলাম ক্ষমতায় এবং আমাদের স্টুডেন্ট লাইফে আমাদের কে কী করতে পারে না পারে, এবং আমাদের আগামী দিনে কিন্তু জানার প্রয়োজন আছে ক্ষমতায় কি আসছে না আসছে। তো যাই হোক, এই বলে ভিডিওটি শেষ করলাম বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।